এ চাচি, চশমা মার্কা ভোটটা দিয়েন। আরে চাচা ভালো আছেন নি? চশমা মার্কা ভোটটা দিয়েন।
আরে মেম্বার সাহেব এন কই বুঝাইতেছেন? এন তো আমি একটা বার সুযোগ পাচ্ছি না। আয় লন বাইরে লন, বাইরে বাড়ি বাড়ি চাইলে বুট দিব, এন চাইলে বুট দিব না।
আরে নত আইন চলেন।
হ্যাঁ লন। আরে মেম্বার সাহেব চলেন, হাক কথা এই যাই।
হেরি বেটা, তুই রে কই দে লই এলি? এ হাক কথা যামু কেমনে আমি? আরে এলাকার মানুষ তুমি অনেক খুব কষ্টের মধ্যে জীবন যাপন করতেছে হাক কথা।
মেম্বার সাহেব এলাকার মানুষ আপনার কাছে একটা দাবি, আপনি ফাঁস হইলে আমরা ব্রিজ করে দিবেন।
আর কোনো সমস্যা নাই, তুই খালি কবি। এটা বাসের ফুল টুল কোনো থাকতো না, ব্রিজ করে দেবো পদ্মা সেতুর মতন।
এলাকার মানুষ এমন একটা মেম্বার ছাড়েন।
চলেন ধরিস আমার। হ্যাঁ
আর সমস্যা নেই। আরে মেম্বার সাহেব আপনি হাক কত আপনি কাবা খাবি লাগা দিয়েছেন, আপনি হেলিকপ্টার তুললে মিয়া আপনি ঘুরে যাবেন গা। আবার মেম্বার দাঁড়াইছেন। আরে মিয়া,
আরে তুই লাড়িচ্ছে ফরজম কো, এ লাড়িচ্ছে লাড়িচ্ছে ফরজম কো তো লাড়িচ্ছে, আস্তে আস্তে তাহলে হাসটা। এই বেটা, তুই ঠেডা মায়া লইদের মধ্যে কই লইছ তোমারা? জঙ্গলে দিয়ে আড়ন লাগতাছে কি শহর মধ্যে লইছ? শহর মধ্যে একে ভোট মানছে।
এ মিয়া বারে বারে একটা খেলে বেড়ে বেতন মুখ দেখলে মিয়া বিল হইতিব, বিল আছে এটা বুটসা লাগবে, এটি বুটের অভাব আছে মিয়া বিলের দিয়া।
আচ্ছা যেমন একটু আমার এবার পাস করাই দিতে হবে নির্বাচন।
আপনি কোনো চিন্তা করেন না, এবার নির্বাচনে আপনি ফার্স্ট ধরলে। হ্যাঁ
এবার যদি নির্বাচনটার মধ্যে আমি ফাঁস হইতারি, মায়া হইতার দায়িত্ব তোরা আমি দিয়ে দেবো, তুই খালি মহিলারা ছায়া লাগবি।
আরে মেম্বার সাহেব তাহলে তো আপনি আরো আগে ফাঁস হইবেন, আমার এই দায়িত্ব দিলে। আরে মিয়া, আরে মেম্বার সাহেব আপনি কানা নাকি? এরা দেন এক চাচা ঘাস কাটতাছে, মানবিক কাজ করেন মিয়া যায় ফিরে।
তোর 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 পুস্তকটা ধর। আরে চাচা, এ ঠেডা মায়া লইদের মধ্যে আপনি কাজ করেন কিতেন?
আসসালামু আলাইকুম চাচা।
দেন দেন আমার দেন, গোটা গাছ কেটে দেই।
দেন
আরে চাচা, এ বুড়া বয়সে কাম করেন লাগেনি।
এই বুড়া বয়সে কাটা কাম করতে আপনি এনে বল।
ধরেন ধরেন ধরেন, কোথাটা তুলে দেন।
মেম্বার সাহেব লন, মেম্বার সাহেব লন।
এ লাখ এ লাখ এ লাখ লাখ নির্বাচন আসে দিকে কবে তোরা আইসা, যে সময় নির্বাচন জায়গায় সময় দেওয়াস না, গরিবরা কেমন আছে না ভালো আছে।
আরে চাচা, এমনি সেতুন করে নির্বাচনটার মধ্যে ফার্স্টটা করাই দেন আপনার বাতিজারে। ঘরের মধ্যে যদি একটা ডেক ডেস্ক কিতা হ্যাঁ হেলবা কোয়েন, কোন শান্তিতে ঘুমাইতে না পারতেন না, তাহলে ফার্স্টটা করেন।
আরে মেম্বার সাহেব ফার্স্ট না হইতে সব কথা কইতেছেন, বাবা হারা গারাম কইবো যায় যায় সেটা চুপ থাকেন।
এ পোস্টারটা গো, পোস্টারটা দে। এই যে দেন চাচা, সানগ্লাস মার্কা খারাইছি, সানগ্লাস মার্কা ভোটটা দিয়েন।
আরে মেম্বার সাহেব আগে মানবিক কাজ করেন মিয়া, বুট তো আনা দিত। এসো সেই তুমি বাড়িয়ে দিতে হাত হিন্দুকির ভিতরে, মানাতি গানুদের সবুজে সকাল তোমার খুশির দিনে, আজকে খুশির দিন তোমার আগমনে দ্বন্দ্ব হলো। আরে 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 মেম্বার সাহেব মরে গেল, তুলেন না তুলেন না চাচা, ধরে তুলেন না।
ও মাইয়ো গো, আল্লাহ ও মেরিডনটা ভাঙ্গা গা।
মেম্বার সাহেব ব্যথা হয়েছেন, সর্বনাশ সারছে, মেম্বারের কাম সাইরা দিছে।
আল্লাহ ও, এবার নির্বাচনে যদি ফাঁস হই, এ এলাকাবাসীর এ গরু রাখা আমু।
ঠিকই আছে, আরেকবার গরু আপনি সব করে খাওয়াইলাম।
আরে বুঝা ফার্স্টটা হইতো দে খালি গরু খাওয়ামু, গরমেতে যা আছে গরু টরু ছাগল টাগল সব লয়ে যামু গা। পাঁচটা খালি হইয়া লই।
দেখছি দেখ আপনারে।
আরে পাগলা, গরমের তো খাওয়ানোর মতন কোনো কিছু নাই, অন কি নেওয়ান যায় গরমের মধ্যে।
আচ্ছা।
আরে মেম্বার সাহেব, ও একটা ছাগল দাদা লন, ছাগলটা লই লই।
আবার নি দেখলো তো বাপ দাইবো।
আরে কোনো কথা না, আপনি গেলে আমার লগে আনাইবেন।
ঠিক আছে চল।
মেম্বার সাহেব পোশাকটা ধরেন। এই মেম্বার সাহেব ধরছি লন।
এই ধর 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 ছাগলটা ধর, এ দুটো খুল।
কাটা আমার ছাগলটা ধরে নিতেছে গা।
কিরে ধরা খাইলে এলাম নাকি?
আরে ভাই পানি খাওয়াইতাছি, ধরতেন দেখ লইেন মেম্বার সাহেব। খা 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 খা।
কাকা চলেন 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 জায়গা।
আমরা আবার মেম্বার সাহেব ভাই মাইনতে ছাগলটা দুই দিনের পানি খাওয়া। আরে মেম্বার সাহেব যে চুরি করতে বসলেন, কেন মালিক বলছে দশ পালে বাপ ডাহে লইলে।
আল্লাহ সারাইছে বিপদে।
আল্লাহ
চাচা কি অবস্থা, ভালো আছেন নি?
ভালো আছি। এই মিয়া মেম্বার তো
সানগ্লাস মার্কা খারাইছি, ভোটটা দিয়ে দিয়ে এই যে ধরেন।
এই এলাকার নতুন মেম্বার, নতুন সানগ্লাস মার্কা ভাই, অনেক ভালো মেম্বার, কোনো চুরি টুরি করতো না। আসার পরে ঘরের ভিতরে একটা মাল সামান খাইতেন না ভাই, এই সেই মেম্বার।
ফের বেটা কি করছিস তুই?
নেতা সাহেব সমস্যা নাই, এত ভয় পান করে? সানকাস মার্কায় আপনার জয় করে দেম আমি।
বাতিজা জায়গা ভোটটা দিয়েন সানগ্লাস মার্কায়। এ চলেন।
আর মেম্বার সাহেবের দিকে খেয়াল রাখেন। হ্যাঁ
আচ্ছা ধর তো দেখতে কাটা কল দিছে।
হ্যালো মেম্বার সাহেব প্রোগ্রাম আইতো কোন ওটা? এ ভাই মুরাদ নরতে ফোন দিছে, মিছিল যাবেন?
না না মুরা তো যাইতাম না,
এ ভাই এখন সময় নাই ভাই, খুবই সময় শর্ট আইতাছে, পরে কথা।
রামপুর যাইতে হইব।
আচ্ছা রায়ন ভাই
নেতা আছে রে, থাকলে বলো হাত জুড়ে
আছে কাসার ভাই, কাসার ভাই
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় গ্রামবাসী ও মহল্লাবাসী, আপনারা জানেন সানগ্লাস মার্কায় আমি আপনাদের এলাকা থেকে খাড়াইছি, তো সবাই সানগ্লাস মার্কায় ভোটটি দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। পারবেন কিনা?
পারবো ইনশাআল্লাহ। এ নেতা আছে রে, এ কোন সে নেতা থাকলে বলুন হাত জুড়ে।
আছে কাসার ভাই, কাসার ভাই, কাসার ভাই।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আজকের মতো বক্তব্য এখানে শেষ করে দিচ্ছি। সবাই সানগ্লাস মার্কায় ভোটটি দিয়ে জয়যুক্ত করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলুন যাই।
সানগ্লাস মার্কা ভোটটা দিয়া জয়যুক্ত করতে হবে, যে যেমনি হোক কাউসার ভাইকে জিতাতে হবে।